আয়াত ৪৯। আহাউলাইল্লাযীনা আকসামতুম লা ইয়ানালুহুমুল্লাহু বিরহমাতিন উদখুলুল জান্নাতা লা খাউফুন আলাইকুম ওয়ালা আনতুম তাহজানুন। অনুবাদ, এরাই কি তারা যাদের সম্বন্ধে তোমরা শপথ করে বলতে যে আল্লাহ তাদেরকে রহমতে শামিল করবেন না? এদেরকেই বলা হবে, তোমরা জান্নাতে প্রবেশ করো, তোমাদের কোনো ভয় নেই এবং তোমরা চিন্তিতও হবে না। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। জান্নাতের ইমানদার লোকদের দিকে ইঙ্গিত করে আরাফবাসীরা কাফেরদেরকে বলবে, তোমরা দুনিয়াতে ইমানদারদের ব্যাপারে উপহাস করতে যে আল্লাহ এদের প্রতি কোনো প্রকার দয়া করবেন না, অথচ এখন তারাই জান্নাতে রয়েছে। তাদেরকে ভয় ভীতি ও পেরেশানি ছাড়াই জান্নাতে প্রবেশ করার নির্দেশ দেওয়া হয়েছে। আর তোমাদের অহংকার তোমাদের কোনো কাজে আসেনি। মুয়াসসার ইমান আব্বাস রদিয়াল্লাহ আনহুমা থেকে বর্ণিত, আরাফবাসী হচ্ছে এমন কিছু লোক যাদের অনেক বড় বড় গুনাহ রয়েছে। তাদের ব্যাপারে সিদ্ধান্তের জন্য আল্লাহর দরবারে পেশ করা হয়েছে। তাদেরকে দেয়ালের উপর দাঁড় করিয়ে রাখা হয়েছে। সুতরাং তারা যখন জান্নাতীদের দিকে তাকাবে তখন তারা জান্নাতের আশা করবে, আর যখন জাহান্নামীদের দিকে তাকাবে তখন তারা জাহান্নাম থেকে নিষ্কৃতি কামনা করবে। অতপর তাদেরকে জান্নাতে প্রবেশ করানো হবে। আর তাদের ব্যাপারেই আল্লাহ তাআলা বলছেন যে, হে জাহান্নামবাসী, তোমরা কি এই আরাফবাসীদের নিয়েই বলতে যে আল্লাহ তাদেরকে তার রহমতে প্রবেশ করাবেন না? হে আরাফবাসী, তোমরা জান্নাতে প্রবেশ করো, তোমাদের কোনো ভয় নেই
ও চিন্তা নেই।
পরবর্তী তাফসিরে যেতে ভিডিওটি শেষ হওয়ার পূর্বেই এই বক্সে ক্লিক করুন।
ভয়েস বা উচ্চারণে অনিচ্ছাকৃত ত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ।